বন্ধুরা, আপনারা চাইলে যে কোনো মোবাইলের বয়স চেক করে নিতে পারবেন। আপনার হাতে থাকা স্মার্টফোনটির বয়স কত সেটা আপনি নিজেই চেক করতে পারবেন, অথবা পুরাতন ফোন কেনার সময় সেই ফোনটার বয়স কতদিন হয়েছে সেটাও আপনি দেখে নিতে পারবেন খুব সহজেই। তাই এই গুরুত্বপূর্ণ কাজটি শিখে রাখুন, আপনার কিন্তু কাজে লাগবে। ওকে, তো যে কোনো মোবাইলের বয়স যদি চেক করতে চান বা দেখতে চান তাহলে সেই মোবাইলের সেটিংয়ের ভেতর চলে আসবেন। সেটিংয়ের ভেতর আসার পর খুঁজে নেবেন অ্যাবাউট ডিভাইস অথবা অ্যাবাউট ফোন নামের অপশানটি। দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাবাউট ফোন লেখা রয়েছে, তাই এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমরা একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো আপনি এখানে আপনার ফোনে দুটি IMEI number দেখতে পাবেন। সব ফোনেরই দুটি করে IMEI number দেওয়া থাকে। এখান থেকে যে কোনো একটা IMEI number আপনাকে কপি করে নিতে হবে। তো এখানে যদি আপনার IMEI নাম্বারটা না পান তাহলে একটু নিচে আসলে এখানে স্ট্যাটাস নামে একটি অপশান দেখতে পাবেন। এটার ভেতরে গেলে আপনার IMEI নাম্বারটা পেয়ে যাবেন। তো এভাবেও যদি সেটিংয়ের ভেতরে IMEI নাম্বারটা খুঁজে পেতে সমস্যা হয় তাহলে আপনার মোবাইলের ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পর টাইপ করবেন *#06#। ডায়াল প্যাডে এটা টাইপ করার সঙ্গে সঙ্গেই সেই মোবাইলের দুটি IMEI number show করবে। তো আপনি এখান থেকে যে কোনো একটা IMEI number copy করে নেবেন অথবা নোটপ্যাডে লিখে রাখবেন, কারণ যে কোনো ফোনের বয়স চেক করতে হলে সেই ফোনের IMEI নাম্বারের প্রয়োজন হবে। এবার মোবাইলের বয়স চেক করার জন্য আপনাকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন IMEI check. IMEI check লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে আমরা একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে imei.info। এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেস ওপেন হবে। তো এন্টার IMEI নাম্বারের এই বক্সে আপনার কপি করা IMEI নাম্বারটা পেস্ট করে দেবেন। মানে আপনি যে ফোনের বয়স চেক করতে চাচ্ছেন সেই ফোনের IMEI নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। সঠিকভাবে IMEI নাম্বারটা এখানে দেওয়ার পর চেক IMEI এই অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং হবে, আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইলের নামটা কিন্তু শো হচ্ছে। আপনি যে মোবাইলের IMEI number দিয়ে চেক করবেন সেই মোবাইলের নামটা এখানে শো হবে। তো আপনি একটু নিচের দিকে আসলে এখানে মোবাইলের ছবিটাও দেখতে পাবেন এবং চেক করে নিতে পারবেন যে এই মোবাইলটি কি না। তো দেখতে পাচ্ছেন আমার মোবাইলের ছবিটা কিন্তু এখানে শো করছে। তো নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন রিলিজড 02/2003, তার মানে আমার এই মোবাইলটি 2023 সালের ফেব্রুয়ারিতে মার্কেটে রিলিজড হয়েছে। নিচের দিকে আসলে আপনি এখানে ব্যাটারি, ক্যামেরা সহ আরও অনেক ডিটেলস দেখতে পারবেন। আপনার মোবাইলের সবকিছু এখান থেকে চেক করে নিতে পারবেন। যে কোনো মোবাইল কেনার সময় এভাবে যদি চেক করে নেন তাহলে আপনি সেই মোবাইলটার সম্পর্কে ভালোভাবে বুঝতে পারবেন এবং দেখতে পারবেন যে এই মোবাইলটি মার্কেটে কত সালে রিলিজড হয়েছে এবং অরিজিনাল কিনা সেটাও IMEI number দিয়ে চেক করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে যে কোনো মোবাইলের বয়স চেক করতে হয় বা দেখতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।